বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
দেবতা সাত সৈকার প্রজা রাজ্যের সমস্ত প্রজারা এক বাক্যে ঘোড়াচাঁদকে দেবতা সম্ভাষণ করে চলেছে। শয়তান ঘোড়াচাঁদ যেন জাদু মন্ত্র দিয়ে বশ করেছে দেশের মানুষগুলোকে। না, তা আমি কিছুতেই হতে দেব না। যাদের ছায় গায়ে লাগলে স্নান করতে হয়, সেই বিধর্মী মুসলমানদের নিয়ে মাতামাতি আমি কিছুতেই সইব না। দাদা আমার সালমার বিয়েতে
যৌতুক পাঠিয়ে দিয়েছি,
তা দেবে না কেন? মুক্তোর মালা তো আর তোমার নয়, আমার মায়ের।
তবে কার? মা তোমার একা নয় চন্দ্রকান্ত, আমিও তার ছেলে।
জানি জানি, আপন নয় সৎ।
সৎ বলেই তো মুক্তোর মালাটা মা আমাকে দিয়েছেন। আর তোমার মতো অসৎ হলে।
দাদা, সহ্যের সীমা ছাড়িয়ে যাচ্ছ। মনে রেখো, আমি এ রাজ্যের ভবিষ্যৎ রাজা।
আর তুইও মনে রাখিস, আমি সেই ভাবি রাজার বড় ভাই।
হেয়ালি থাক, এখনো ভালো চাও তো তুমি ওই মুসলমানদের সাথে মাতামাতি ছেড়ে দাও।
ভাই কি কখনো ভাইকে ছেড়ে থাকতে পারে?
মুসলমানেরা
আমাদের ভাই, এক দেশে একসঙ্গে পাশাপাশি বাস করি, এক মাটিতেই চলি, একই ভাষাতে কথা বলি, একই খাদ্য ভাই ভাই ভাগ করে খাই। বাংলার পবিত্র মাটি উভয় সম্প্রদায়ের রক্তে মিশে গেছে। কি করে সম্ভব একজনকে বাদ দিয়ে আরেকজনের বেঁচে থাকা?
হ্যাঁ, হিন্দুরাও,
আমি বাঙালি
তুমি তাদের মধ্যে কম্বল বিতরণ করেছ
করেছি, ভাবছি এবার কিছু কাপড় বিতরণ করব।
না? আর তুমি পারবে না।
কেন?
তোমার স্বেচ্ছাচারিতা আমি আর সইব না। আজ থেকে তুমি আমার বড় শত্রু।
এ আর নতুন কি ভাই? সত্য, ত্রেতা, দ্বীপর, কলি চার যুগ ধরে চলে আসছে। ভাইয়ের চেয়ে বড় শত্রু আর নেই।
দাদা,
কিন্তু চন্দ্রকান্ত, আমরা কি পারি না তার ব্যতিক্রম ঘটাতে।
থামো থামো, বড় বড় কথা বলে পিতা মাতাকে ভোলাতে পারো, কিন্তু আমাকে নয়। মনে রেখো, আজ থেকে তুমি আমার মাকে মা বলে ডাকবে না।
চন্দ্রকান্ত,
যদি ডাকো তাহলে তুমি তোমার মরা মায়ের মা।
চুপ! আর একটি কথা উচ্চারণ করলে তোর জিভটা আমি টেনে ছিঁড়ে দেব।
মা,
বেরিয়ে যাও, বেরিয়ে যা কুলাঙ্গার। মুখের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ও একটা বিষ ঢালছে আর তুই তা নীরবে সহ্য করে যাচ্ছিস। পারলি না ওর পিঠে চামড়া তুলে নিতে, পারলি না ওর বিষ দাঁতগুলো ভেঙে দিতে।
মা,
চুপ! কে তোর মা? আমি কখনো তোর মা নই। তুই আকাশ ফেটে পড়েছিস, মাটি ফুঁড়ে জন্মেছিস। এই সংসারের বিনা প্রয়োজনে তোর জন্ম হয়েছে। তুই আমার
মা,
শিশুর কথা শুনে মায়ের কি রাগ করা সাজে? ও যা বলে বলুক, আমি তা গ্রাহ্যই করি না। পারলে ও যদি দুগা চাবুকও মারে, তাতে আমার সদ্য চামড়ায় দাগ লাগবে না।
দাগ না পড়লেও আঘাত লাগবে সূর্যকান্ত।
পিতা,
হ্যাঁ, এই আঘাতের চিহ্ন বাইরে প্রকাশ না পেলেও ভিতরে ভিতরে ঘাড় সৃষ্টি হবে।
মহারাজ, তুমি এর একটা বিহিত করো মহারাজ, একটা বিহিত করো।
এখন সম্ভব নয় রানী, মাথায় আমার আকাশ ভাঙ্গা চিন্তা।
পিতা,
হ্যাঁ পুত্র, হোসেন যে আমাদের প্রাসাদে আছে, এই সংবাদ মুজাফফর শাহর কানে পৌঁছে গেছে।
সে কি মহারাজ, যে খবর আমরা প্রাসাদের কেউ জানি না, সেই সংবাদ পাণ্ডু
পাণ্ডুয়ার আসমানে পৌঁছে গেছে।
হোসেন
তুমি কি করে জানলে হোসেন ভাই?
আমি দেখেছি ভাইজান
এই দেখেছ
কি দেখেছ?
পদচিহ্ন।
পদচিহ্ন।
হ্যাঁ, সাত ছয়কার সিংহ দ্বার থেকে পাণ্ডুয়ার সুলতানি মঞ্জিল পর্যন্ত ফুটে উঠেছে দুটি অস্পষ্ট পদচিহ্ন।
মিথ্যে কথা। পিতা হোসেন।
আমার ভুল ভেঙে দিচ্ছে।
পিতা,
ভাবতে অবাক হচ্ছি, কার এমন বুকের পাটা, কার এমন দুঃসাহস রাজা আনন্দরের সংবাদ পান্ডুয়ায় পৌঁছে দেয়।
আপনারই কোন পরমাত্মীয় রাজা আনন্দ রায়।
মাসুদ খাঁ,
কসর মাফ করবে, জানানা না দিয়েই আমাকে এখানে আসতে হয়েছে।
সাধারণের জন্য আমার প্রাসাদ সর্বদা মুক্ত। এখন বলো তোমার আগমনের কারণ?
হোসেন খাকে আমার হাতে সমর্পণ করুন,
হোসেন খাঁ আবার কে হজরত?
তবে তাকে চিনবে না, তাকে পেলে
জবাই করবেন, তাই করবেন হুজুর। এতক্ষণে চিনেছি বেটাকে, ওই বেটাই আমার মুরগিগুলো সব খেয়ে ফেলেছে।
এ মহারাজ, কথার জবাব দেন।
জবাব নেই।
রানী সাহেবা,
প্রাসাদ ত্যাগ করা হাবশি।
হোসেন খাকে পাবো না,
না,
এর অর্থ
প্রাসাদে অনধিকার প্রবেশ করে আবার কৈফিয়ত চাইছ? কোন সাহসে? তোমার সাহস তো কম নয়। বেরিয়ে যাও এখান থেকে।
রাজা আনন্দ রায়
হলো না মাসুদ খাঁ, হলো না। মাথা হেট করেই এই পান্ডুয়ায় ফিরে যেতে হবে।
হোসেন খাকে তাহলে পাবো না,
না,
তাকে
তাকে আমি আশ্রয় দিয়েছি।
সর্দার মুজফ্ফর শাহকে চেনেন তো?
সে আবার চেনবার ও চেনবার কি মহারাজ? পেস্টার এপিট আর ওপিট এক দু পিঠে সমান।
প্রাসাদ ত্যাগ করো হাবশি। আমার প্রাসাদে পা রেখে আমার আত্মীয়ের অপমান আমি সইব না।
পথের ফকির আপনার আত্মীয়,
রাজার আত্মীয় তার প্রজারাই, পুত্র কন্যারা নয়।
তাহলে হোসেন খাকে
পাবে না,
মাথা থাকবে না হিন্দু। আব্দুল কাফের।
চন্দ্রকান্ত, মাসুদ খাঁ দূত, তাকে ক্ষমা হাজার অপরাধ করলে তাকে ক্ষমা করাই রাজনীতি। ফিরে যাও মাসুদ খাঁ, যাওয়ার সময় ফিরে যাও। যে মাথা না থাকার ভয় দেখিলে সে মাথা চিরদিন কারো থাকে না। মানুষের অস্ত্রের আঘাতে না হয় ভগবানের অঙ্গলে হেলনের সে মাথা একদিন যাবেই।
তাই মাথার মায়া আমার নেই। তুমি বরং সিদি বদর খাকে বলো, সে যেন পা সামলে চলে, নিজে সৃষ্ট গর্তে পা পড়লে সে পা তোলার ক্ষমতা কারো থাকে। আর বলবে সুলতানকে,
আরো গিয়ে বলবে সুলতানকে, ওই বিদ্রোহী হিন্দু একা নয়, সারা সাত সৈকের মানুষ ওর সঙ্গে রয়েছে।
তাই বলবো রানী সাহেবা, তাই বলবো। আর আপনারা প্রজাদের বলে দেবেন, মুজাফফর শাহ শীঘ্রই আসছে তাদের সামনে। এই দেশের মাটিতে খনন করে যাবে 7 লক্ষ বাঙালির 7 লক্ষ কবর।
কাজটা ভালো হলো না মহারাজ।
সে বুঝবো আমি হোসেন। এখন তোমরা যাত্রার আয়োজন করো।
আমাদের আয়োজন শেষ।
সাবাস ভাইজান, তাহলে মহারাজ আদেশ দিন।
সে কি হোসেন এই ফকিরের বেশে?
আমিরের দুয়ারে যাব মা। বড় বাপজানের হাত ধরে সুদূর আরব থেকে এমনি করে ফকিরের বেশে এসেছিলাম সোনার মাটি বাংলা।
হোসেন,
ফকিরে গুছে আমিরের স্বাদ পেয়েছিলাম, কিন্তু নসিবে সইল না। বাংলা মায়ে কাতর কান্না, মাথা থেকে খসে পড়ল উজিরের তাজ, কাটা হয়ে ফুটে পেশোয়ারি পোশাক।
হোসেন,
তবে এসো হোসেন, হিন্দু মুসলমান দুই ভাই এমনি ভাবে জন্মভূমির দুঃখ মোচন করে আজীবন ব্রত পালন করে এগিয়ে যাও। উঁচু হটবে না, মাথা পিছে চাইবে না, কারো কথা শুনবে না, বাধার প্রাচীর সামনে এলেও পিছু হটবে না।
মা,
আমি তোমাদেরকে আশীর্বাদ করি হোসেন, তোমাদের জয় হোক। আজ যে মহৎ ভিক্ষার ঝুলি কাঁধে নিয়ে তোমরা যাত্রা করলে শুরু, আর সেই যাত্রায় আমি খুলে দিচ্ছি আমার কণ্ঠের হার।
জয় বাংলার মায়ের জয়।
যতদিন না 7 কোটি বাঙালি হাবশের অত্যাচার থেকে মুক্ত না হয়, ততদিন আমি অলংকার পরব না, রাজভোগ আমি খাবো না, পালঙ্কে আমি শোব না।
তাহলে চলে মা, চলে পিতা।
সূর্য, হোসেন,
ডাকো মা, আবার ডাকো। মায়ের ডাক শুনতে শুনতে মায়ের আশীর্বাদ মাথায় নিয়ে 7 কোটি বাঙালি পরাধীনতার শৃঙ্খল মোচনে আজ আলোর উজ্জ্বল স্বপ্ন দেখতে হিন্দু মুসলিম দুবাই যাত্রা করি শুরু, যাত্রা করি শুরু, যাত্রা করি
চলো হোসেন ভাই,
হোসেন,
শুরু।
ভালো হয়েছে।
স্বপ্ন, ভোজবাজি, জীবন্ত অভিনয়।
চন্দ্রকান্ত,
পান্ডুয়া থেকে রাজ্যের সিংহাদর পর্যন্ত যে পদচিহ্ন পড়েছে জানো মা, সে পদচিহ্ন কার?
কার?
দাদা।
সূর্যকান্ত,
অভিনয়, স্বপ্ন, ভোজবাজি।
একই সত্য সূর্যকান্ত।
আমি প্রমাণ দেব পিতা।
প্রমাণ?
হ্যাঁ পিতা, আমি প্রমাণ দেব, জ্বলন্ত প্রমাণ, জীবন্ত প্রমাণ। সিংহাসনের পাশে আমাকে বসাও, এ ভেবে দাদা বাঁকা পথে পা দিয়েছে।
রানী, আমি যে কিছুই বুঝতে পারছি না। তাই কি মাসুদ খা বলে গেল আমারই কোনো পরমাত্মীয়? না না, ভাবতে পারছি না। ঠিক আছে, সূর্য, হীরাসুর, চন্দ্রকান্ত, ওই তোর প্রমাণ ঠিক করে রাখ। আমি সমস্ত পরীক্ষা করে দেখব। পরীক্ষায় যদি কাটায় কাটায় মিলে, তাহলে দেশদ্রোহী সূর্যকান্তকে আমি কাটা দিয়েই ভরিয়ে দেব, কাটা দিয়েই ভরিয়ে দেব।
মহারাজ, একই হলো ঠাকুর, আমার সূর্য।
কোথায় না
আজ স্বার্থের মেঘে ঢাকা পড়ে গেছে মা।
চন্দ্রকান্ত,
হ্যাঁ মা, সে আমার দাদা, সে আমার দাদা পূজনীয় গুরুজন। বলতে পারো মা, কেন তাকে আমি দেখতে পারি না? ব্যাপারটা এতদিন আমি চেপে রেখেছিলাম, ভেবেছিলাম ভুল সংশোধন করে নেবে, কিন্তু
চন্দ্রকান্ত, আমি তোর মা, আমার মুখের দিকে চেয়ে বল দেখিনি, সূর্য সত্যি দেশদ্রোহী?
বিশ্বাস করো মা, দাদা দেশদ্রোহী।
দিদি, কেন কেন এমন হলো দিদি? তোমার সূর্যকে তো তুমি আমার আকাশে সঁপে দিয়ে গিয়েছিলে। আমি তো কখনো কোনো দিন অনাদরে দূরে সরিয়ে দেইনি, তাহলে কেন কেন এমন হলো দিদি, কেন কেন?
তুমি কাঁদছো মা?
না, আমি কাঁদিনি। ক্ষণিকের দুর্বলতায় চোখের বাঁধ আমার ভেঙে গিয়েছিল। আর আমি কখনো দুর্বল হব না। সত্যি যদি আমার সূর্য দেশদ্রোহী হয় তাহলে তাকে নিজের হাতে শাস্তি দেব। কিন্তু সাবধান চন্দ্রকান্ত,
মা,
অনুমান যদি মিথ্যে হয় তাহলে কারো কথা আমি শুনবো না, কারো প্রাণে আমি চাইবো না, আমি কারো দিকে তাকাবো না, আমি নিজের হাতে আমি তোকে গলা টিপে মারবো, গলা টিপে মারবো, গলা টিপে মারবো।
মা! সন্দেহের ধুলাই পিতা মাতার মত ধুলে উঠেছে। মাকে আমি চিনি, বর্তমানে তার স্নেহের ভান্ডার শূন্য। এই সুবর্ণ সুযোগ, এই সুযোগে আমি নিঃশেষ করে দেব কাল কাউচের বিষ।